তুমি মানুষের কাছ থেকে প্রচুর সম্মান পাবে। হয়তো তুমি এমন কিছু করেছ যা হঠাৎ করেই খুব জনপ্রিয় হয়ে উঠবে। তুমি তারার মতো জ্বলতে শুরু করেছ। তুমি সূর্যের মতো উজ্জ্বল হবে। তোমার গালের দিকে তাকাও, সেগুলো জ্বলজ্বল করবে। আর যদি তোমার হাতের তালু গোলাপি দেখায়, সেগুলো আর্দ্র এবং সুন্দর দেখাবে। তাহলে বুঝে নাও যে তোমার ভাগ্য খুবই শক্তিশালী। এই ভাগ্য তোমাকে এমন কিছু দেবে যা তুমি কখনো স্বপ্নেও ভাবনি। তোমার পথে একটি বিরাট সুযোগ আসছে, এটা নিশ্চিত, এবং এটা হঠাৎ করেই ঘটবে। এটা এত দ্রুত ঘটবে যে তুমি বিশ্বাস করতেও পারবে না। তোমাকে শুধু তোমার মনোযোগকে বিচরণ থেকে বিরত রাখতে হবে। তোমার হৃদয়ের উদ্দেশ্যের উপর তোমাকে মনোযোগ দিতে হবে। তুমি কি চাও? আর হ্যাঁ, যদি তুমি একটু অস্থির বা মেজাজ খারাপ অনুভব করো, তাহলে একটু সতর্ক থাকো, কারণ আমি দেখছি তোমার শক্তি দ্রুত বৃদ্ধি পাচ্ছে। হয়তো তুমি আগে একটু হতাশ ছিলে, কিন্তু এখন তোমার শক্তি নতুন স্তরে উন্নীত হচ্ছে। এই কারণেই হয়তো তুমি একটু অস্থির বা মেজাজ খারাপ অনুভব করছো। আরেকটি বিষয় খুব জোরালোভাবে সামনে এসেছে। কেউ তোমার সুখে অসন্তুষ্ট। আয়রন শাখা নিচে নেমে গেছে। সে তোমার সাফল্যে গভীরভাবে উদ্বিগ্ন। সে বুঝতে পেরেছে যে তুমি এগিয়ে যাচ্ছ। হয়তো তুমি সম্প্রতি কিছু কিনেছ, একটি নতুন পোশাক, একটি গয়না অথবা অন্য কিছু। সে এটা লক্ষ্য করেছে। সে দেখছে তুমি এত দ্রুত এগিয়ে যাচ্ছ এবং এটি তাকে অস্থির করে তুলছে। তুমি প্রতিটি দিকে, প্রতিটি ফ্রন্টে এত দ্রুত এগিয়ে যাচ্ছ যে কেউ যতই চেষ্টা করুক না কেন তোমাকে থামানো অসম্ভব। কেউ যতই চেষ্টা করুক না কেন, তারা যতই কৌশল ব্যবহার করুক না কেন, তোমার কোনো প্রভাব নেই। আর তুমি কি জানো কেন? কারণ তোমার কোনো দুর্বলতা অবশিষ্ট নেই। এটা এত গভীর, এত মহৎ যে এটা শুনে আমার হৃদয় সত্যিই আনন্দে লাফিয়ে ওঠে। এটা আমার শোনা সবচেয়ে শক্তিশালী এবং গর্বিত কথা। কেউ তোমাকে নিয়ন্ত্রণ করতে চায়। সে তোমাকে তার আঁকড়ে ধরে রাখতে চায়। সে চায় তুমি তার সুরে নাচো, কিন্তু তার প্রতিটি পদক্ষেপেই ব্যর্থ হচ্ছে। তার আর কোনো উপায় নেই। তোমার কাছে পৌঁছানোর বা তোমাকে টেনে নামানোর জন্য কোনো অস্ত্র অবশিষ্ট নেই। তুমি এত শক্তিশালী হয়ে উঠেছ যে সে তার পরাজয়ে পাগল হয়ে গেছে। তার সমস্ত কৌশল, তার সমস্ত প্রচেষ্টা বৃথা, কারণ তুমি এখন তার নাগালের অনেক বাইরে। সবচেয়ে বড় এবং সবচেয়ে গর্বের বিষয় হল যে তুমি কেবল তোমার সমস্ত দুর্বলতা পিছনে ফেলে এসেছ না, বরং সেগুলোকে তোমার সবচেয়ে বড় শক্তিতে রূপান্তরিত করেছ।
যে জিনিসগুলো একসময় তোমাকে দুর্বল করে রেখেছিল, যেগুলো একসময় তোমাকে পিছনে রেখেছিল, এখন তোমার ঢাল হয়ে উঠেছে। তুমি তোমার সাহস, তোমার কঠোর পরিশ্রম এবং তোমার সাহসিকতা দিয়ে সবকিছু, প্রতিটি ত্রুটি, প্রতিটি ভয়কে চূর্ণ করে ফেলেছ। এখন তুমি সেই ব্যক্তি যে হাসি মুখে প্রতিটি চ্যালেঞ্জ গ্রহণ করে, আর এটাকে তোমার জয়ে রূপান্তর করো। যারা তোমাকে হতাশ দেখতে চেয়েছিল, যারা তোমার পরাজয়ের অপেক্ষায় ছিল, তারা এখন নীরবে তোমার সাফল্যের দিকে তাকিয়ে আছে। তোমার উজ্জ্বলতা, তোমার শক্তি, তোমার আত্মবিশ্বাস এখন এতটাই শক্তিশালী যে কেউ তোমার পথে দাঁড়াতে পারবে না। তুমি কেবল তোমার দুর্বলতা কাটিয়ে উঠেছ না, বরং যারা তোমাকে একবার সন্দেহ করেছিল তাদেরও উত্তর দিয়েছ। এখন তুমি সেই ব্যক্তি যার সামনে প্রতিটি অসুবিধা মাথা নত করে, প্রতিটি বাধা স্বয়ংক্রিয়ভাবে তোমাকে আলিঙ্গন করে। আর এসব ঘটছে কারণ তুমি নিজেকে পুনঃপ্রতিষ্ঠিত করেছ। তুমি তোমার ভেতরের আগুনকে নিভে যেতে দাওনি, বরং আরও জ্বালিয়ে দিয়েছ। তুমি তোমার পথ থেকে যা কিছু তোমাকে থামাতে পারত তা সরিয়ে দিয়েছ। এখন তুমি এমন একজন যোদ্ধা যার বিরুদ্ধে কোন দেয়াল দাঁড়াতে পারে না। এই জয়, এই শক্তি, এই প্রশান্তি, এই আত্মবিশ্বাস এখন সবার জন্য উদাহরণ হয়ে উঠেছে। তুমি প্রমাণ করেছ যে যখন একজন ব্যক্তি দৃঢ়প্রতিজ্ঞ, তখন কোন শক্তি তাকে থামাতে পারে না। তাই শুধু এই পথে হাঁটতে থাকো। প্রতিটি পদক্ষেপে তুমি আরও শক্তিশালী এবং উজ্জ্বল হয়ে উঠবে। যারা তোমাকে থামাতে চায়, ভাই, তারা কেবল তোমার সাফল্যের ঝলকানিতে হারিয়ে যাবে। তুমি এখন এমন এক নক্ষত্র যে সমস্ত অন্ধকার ভেদ করে তার আলো ছড়িয়ে দিচ্ছে, আর এটা তো কেবল শুরু। সামনে যা আছে তা এতটাই দুর্দান্ত যে তুমি অবাক হয়ে যাবে। প্রস্তুত থাকো, কারণ তোমার সময় অবশেষে এসে গেছে। এখন তুমি কোনো কিছুকে তোমার দুর্বলতা হতে দিও না। যতই কঠিন হোক না কেন, তুমি সেটাকে তোমার শক্তিতে পরিণত করো। তুমি জীবনযাপনের আসল উপায় শিখেছ। তুমি বুঝতে পেরেছ কিভাবে প্রতিটি চ্যালেঞ্জকে সুযোগে পরিণত করতে হয়, কিভাবে প্রতিটি বাধাকে সিঁড়িতে পরিণত করতে হয়। যারা দিনরাত তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করে তাদের জন্য এটি একটি বড় আঘাতের চেয়ে কম নয়। তাদের সমস্ত পরিকল্পনা ভেস্তে যাচ্ছে। তাদের প্রতিটি পদক্ষেপ তাদের উপরই উল্টোপাল্টা আঘাত করছে। তারা সত্যিই বিভ্রান্ত। তারা বিভ্রান্ত এবং তারা বুঝতে পারছে না কি ঘটছে। তোমাকে টেনে নামানোর জন্য তারা যে প্রতিটি চক্রান্ত, প্রতিটি পরিকল্পনা তৈরি করেছিল, তা তাদের মুখ থুবড়ে পড়ছে। তোমার শক্তি, তোমার সাহস, তোমার অটল ইচ্ছাশক্তি দেখে তারা হতবাক। তারা ভেবেছিল তারা সহজেই তোমাকে পরাজিত করতে পারবে, তোমাকে তাদের পথ থেকে সরিয়ে দিতে পারবে। কিন্তু তুমি তাদের প্রতিটি পদক্ষেপ ব্যর্থ করে দিয়েছ। তুমি তাদের দেখিয়েছ যে তুমি যা ভেবেছিলে তা নও। প্রতিবার তুমি নিজেকে শক্তিশালী করেছ। প্রতিবার তুমি নিজেকে আরও উঁচুতে তুলেছ।
তাদের আর কোনো পথ নেই। তারা যতই তোমার বিরুদ্ধে কিছু করার চেষ্টা করবে, ততই তারা নিজেরাই তৈরি করা ফাঁদে আটকা পড়বে। তাদের প্রতিটি প্রচেষ্টা ব্যর্থ হচ্ছে, আর তুমি কেবল জ্বলজ্বল করছ। এই শক্তি, এই সাহস, জীবনের প্রতি এই আবেগই তোমার আসল জয়। যারা তোমাকে ধ্বংস করার চেষ্টা করছিল, সমস্ত প্রচারণা এবং রহস্যের সাথে, এখন তারা নিজেদের নিয়ন্ত্রণ করতে অক্ষম। তাদের সমস্ত কৌশল, তাদের সমস্ত চালাকি ব্যর্থ প্রমাণিত হচ্ছে। তুমি প্রমাণ করেছ যে কেউ তোমাকে থামাতে পারবে না। তুমি সেই ব্যক্তি যে হাসি মুখে প্রতিটি অসুবিধা অতিক্রম করে। এই গুণ, এই আবেগই তোমাকে অনন্য করে তোলে। যারা তোমার বিরুদ্ধে ছিল তারা এখন অবাক হয়ে দেখছে তুমি কত দ্রুত এগিয়ে যাচ্ছ। তাদের সমস্ত প্রচেষ্টা, তাদের সমস্ত চক্রান্ত সবই বৃথা গেছে। তারা এখন কেবল তাদের ব্যর্থতার জন্য শোক করছে, যখন তুমি আত্মবিশ্বাসের সাথে তোমার গন্তব্যের দিকে এগিয়ে যাচ্ছ। তাই মনে রেখো, তোমার শক্তি তোমার মধ্যেই নিহিত। কেউ তোমাকে টেনে নামাতে পারবে না, কেউ তোমাকে থামাতে পারবে না। তুমি এমন একজন যে প্রতিটি দুর্বলতাকে শক্তিতে রূপান্তরিত করে, এবং এটাই তোমার সবচেয়ে বড় বিজয়। এগিয়ে চল, জ্বলতে থাক, জ্বলতে থাক, কারণ তোমার সময় এসেছে। আর হ্যাঁ, শোনো, কিছু মানুষ তোমাকে অনুকরণ করার চেষ্টা করছে। তারা তোমার মতো হতে চায়, তারা তোমার মতো দেখতে চায়, তারা তোমার মতো আচরণ করতে চায়। কিন্তু সত্যি বলতে, তারা যতই চেষ্টা করুক না কেন, যতই চেষ্টা করুক না কেন, তারা কিছুই অর্জন করতে পারে না। তারা এতটাই নিচে নেমে গেছে যে তাদের কাজ আমাকে তাদের জন্য দুঃখিত করে। আমি এই শোনো, আমার আমার প্রিয় সন্তান, যা কিছু ঘটছে তা তাদের তাড়া করে ফিরে আসছে। বন্ধুরা, তুমি যে বার্তা পাঠাচ্ছ তা খুবই গুরুত্বপূর্ণ। এটা খুবই বড়, এটাকে গুরুত্ব সহকারে নিতে হবে। কেউ তোমাকে দেখে সত্যি অবাক হয়েছে। তুমি তাদের হতবাক করে দিয়েছ। বেচারারা শুধু তোমাকে দেখেই হতবাক। কেউ তোমাকে অনুকরণ করার চেষ্টা করছে। কেউ গভীরভাবে উদ্বিগ্ন কারণ তুমি তাদের বিরক্ত করেছ। এর মানে তোমার অগ্রগতি, তোমার প্রতিভা তাদের অভিভূত করছে। হ্যাঁ, তুমি তাদের একটি বৈদ্যুতিক শক দিয়েছ এবং তারা এটিকে টলাতে পারছে না। তারা এখন কি করবে তা জানে না। এগিয়ে যাওয়া নাকি পিছু হটতে হবে। কেন? কারণ তারা তোমার বিরুদ্ধে যা কিছু করেছে, তাদের তৈরি প্রতিটি পরিকল্পনা, তাদের করা প্রতিটি কৌশল, তাদের করা প্রতিটি দুষ্টুমি, সবকিছুই তাদের মুখ থুবড়ে পড়েছে।
যেন তারা একে একে তাদের নিজস্ব ফাঁদে আটকা পড়েছে। তারা সম্পূর্ণ হতবাক, তারা পাগল হয়ে গেছে, তারা ভেঙে পড়েছে। আর দেখো, আমি এটা ভালোবাসি। তুমি জীবনে যা করছো, যা করতে যাচ্ছ, তা মুখে একটা জোরে থাপ্পড়। তুমি অবশ্যই দারুণ কিছু করতে যাচ্ছ। আজ যে বার্তাটি পেলাম তাতে আমি বাকরুদ্ধ হয়ে গেলাম। আমার মনে লক্ষ লক্ষ চিন্তা ঘুরপাক খাচ্ছিল। সত্যি বলতে আমার সময় ছিল না। অতিথিরা বাড়িতে ছিলেন, আমার বোনেরা এখানে ছিলেন, অনেক হইচই ছিল। কিন্তু বার্তাটি এতটাই শক্তিশালী ছিল যে আমি নিজেকে থামাতে পারছিলাম না। আমি ভাবলাম, যদি এই বার্তাটি এত স্পষ্ট হয় তাহলে তা অবশ্যই শেয়ার করা উচিত। আমি এটা স্পষ্ট দেখতে পাচ্ছি। কেউ কি তোমার মতো হতে চায়? তোমার চারপাশে এমন অনেক মানুষ আছে যারা তোমাকে অনুকরণ করতে চায়। কিছু লোক আছে যারা তোমার ইতিবাচকতা, তোমার পবিত্র আত্মার সাথে সংযোগ স্থাপন করতে চায়। তারা তোমার চারপাশে থাকতে চায়। তারা তোমার মতো হতে চায়। তারা তোমার অগ্রগতি দেখে, তোমার সুখ দেখতে, তোমার অগ্রগতি দেখতে খুব খুশি হয়। কিন্তু অন্যদিকে কিছু লোক আছে যারা নেতিবাচক এবং ঈর্ষান্বিত। তোমার সাফল্য দেখে তাদের শ্বাস নিতে কষ্ট হয়। আমি এটা স্পষ্ট দেখতে পাচ্ছি। তারা গভীরভাবে উদ্বিগ্ন। তারাও তোমার মতো হতে চায়, কিন্তু তাদের ঈর্ষা তাদের গ্রাস করছে। আর শোনো, এখানে খুব গুরুত্বপূর্ণ কিছু আছে। তোমার সামনে একটা বড় সুযোগ আসছে। তুমি হয়তো নতুন বাড়ি কিনছ, নতুন গাড়ি, বড় কিছু ঘটতে চলেছে। আমি এটা স্পষ্ট দেখতে পাচ্ছি। তোমার চারপাশে বিশেষ কিছু ঘটছে। কিন্তু এটাও মনে রেখো যে আজকাল তোমার মেজাজ অনেক ওঠানামা করছে। কখনো তুমি খুব দুঃখী, কখনো খুব খুশি, কখনো কারো উপর খুব রেগে, কখনো খুব ভালোবাসার। জোর করে এই শক্তি নিয়ন্ত্রণ করার চেষ্টা করো না, শুধু লক্ষ্য করো, সাবধান থেকো। আরেকটি বিষয়, মানুষ এখন তোমাকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। তোমার চারপাশে অনেক নেতিবাচকতা। কিছু মানুষ তোমাকে খুব ঈর্ষান্বিত করছে। তারা খুব অনিরাপদ বোধ করছে। তারা তোমাকে বিভ্রান্ত করতে চায়। আমি তোমার চারপাশে অনেক বাধা দেখতে পাচ্ছি। এটা বেশ কিছুদিন ধরেই চলছে। তোমাকে একটু সতর্ক থাকতে হবে। বন্ধুরা, যারা এই বার্তাটি শুনছে, তুমি বারবার সংকেত পাচ্ছ। তোমাকে খুব সাবধান থাকতে হবে। মানুষ তোমাকে ভালো থাকতে দেখতে পাচ্ছে না। একটু সত্যবাদী হও।
ঠিক আছে, তাদের যেতে দাও। তোমার অগ্রগতি তোমাকে ভীষণ কষ্ট দিচ্ছে। তারা গভীরভাবে চিন্তিত, ঝড়াই নার্ভাস। তারা ভয় পাচ্ছে যে তুমি হয়তো তাদের ছাড়িয়ে যাবে। ওই বেচারারা ভীত। ভবিষ্যতে তারা তোমাকে বিভ্রান্ত করার জন্য যথাসাধ্য চেষ্টা করবে। তারা তোমাকে বিভ্রান্ত করার জন্য যথাসাধ্য চেষ্টা করবে। তোমাকে বিভ্রান্ত করার জন্য তারা এমন কিছু করবে যা তোমাকে সঠিক পথে নিয়ে যাবে যেখানে তুমি বর্তমানে ভালো আছো। তারা যে কোনো কিছু করতে পারে। তারা তোমার মনে নেতিবাচক চিন্তাভাবনা ঢুকিয়ে দিতে পারে। এই ধরনের লোকদের থেকে দূরে থাকা উচিত। বন্ধুরা, তিশা সাম্রাজ্য, বন্ধুরা, তোমাদের এই সব কথা আগেই বলা হচ্ছে যাতে তোমরা সাবধান থাকতে পারো। কারো সাথে তোমার জীবন তুলনা করো না। তোমাদের জীবনকে পূর্ণভাবে বাঁচতে হবে। প্রচুর মজা করো, খুশি থাকো, কারো সাথে নিজেকে তুলনা করো না। আমি আরও শুনেছি যে তোমার সমস্ত উদ্বেগ এখন শান্ত হয়ে গেছে। তোমার জীবনে যত বাধা ছিল সব দূর হয়ে গেছে। সম্ভবত তুমি বারবার নির্দিষ্ট সংখ্যা দেখতে পাচ্ছ। উদাহরণস্বরূপ ছয়, বারো, নয় দিন, আট এবং দুটি লক্ষণ যে তোমার উদ্বেগ শেষ হয়ে গেছে। তোমার জীবন থেকে সমস্ত বাধা দূর হয়ে গেছে। তোমার সবসময় মজার মেজাজে থাকা উচিত। জীবন উপভোগ করো, বেশি চিন্তা করো না, কোনো কিছু নিয়ে চিন্তা করো না। আমিও শুনেছি যে তোমার জীবনে অনেক দিন ধরে অপেক্ষার একটা সময় কেটেছে। তুমি অনেক দিন ধরে কিছু একটার জন্য অপেক্ষা করছো, কিন্তু এখন তুমি সবুজ সংকেত পেয়েছ। যদি তুমি এই বার্তাটি শুনতে পাও তাহলে বুঝতে হবে এটা একটা লক্ষণ। এখন তোমাকে প্রস্তুত হতে হবে। পদক্ষেপ নাও। এমন কিছু ঘটতে চলেছে যা তোমার জীবনে একটা বড় পরিবর্তন আনবে। যা ঘটতে চলেছে তা তোমার ভালোর জন্য। তোমার জীবনে কিছু জিনিস আসতে চলেছে যা একটি উজ্জ্বল ভবিষ্যৎ নিয়ে আসবে। তোমার ভালোর মধ্যেই লুকিয়ে আছে। তুমি যা চাও তা গুরুত্বপূর্ণ নয়। গুরুত্বপূর্ণ বিষয় হল যা ঘটতে চলেছে তা তোমার ভালোর জন্যই হবে। আমি কিছু জিনিস দেখতে পাচ্ছি যা আমি এখনই তোমাকে বলতে পারছি না, কারণ এখন সময় নয়। কিন্তু এটা বুঝতে পারো, তোমার জীবন দ্রুত গতিতে এগিয়ে আসছে। তুমি এতদিন যা অপেক্ষা করেছিলে তা ঘটতে চলেছে। এটা একেবারে স্পষ্ট। আমি যখন এই বার্তাটি প্রস্তুত করছিলাম তখন আমি বারবার সংকেত পেয়েছিলাম যে একটা উৎসবমুখর পরিবেশ চলছে, যেন আতশবাজি ফাটছে, একটা উদযাপন চলছে। এটা স্পষ্ট ইঙ্গিত যে তোমার অপেক্ষার অবসান হতে চলেছে। তুমি যা দীর্ঘদিন ধরে চেয়েছিলে তা তোমার জীবনে আসতে চলেছে। কিছু জিনিসের জন্য তুমি অপেক্ষা করছিলে এবং কোথাও থেকে তুমি সবুজ সংকেত পাচ্ছ।
এখন তোমাকে এগিয়ে এসে দায়িত্ব নিতে হবে। তুমি তোমার হৃদয় থেকে যা চেয়েছিলে, তোমার হৃদয়ের ঈশ্বরের কাছ থেকে তুমি যা বিশ্বাস করো, তা বাস্তবায়িত হতে কিছুটা সময় লেগেছে। আমি দেখতে পাচ্ছি একটু বিলম্ব হয়েছিল, অপেক্ষার একটা সময় ছিল। তুমি এক চোখ বাইরে রেখেছিলে, কিন্তু এখন তা তোমাকে দেওয়া হয়েছে। ওহো, এখন তোমার হৃদয় নিশ্চয়ই আনন্দে ফেটে পড়ছে। তুমি সম্ভবত নিজের মনেই হাসছ। আমি দেখতে পাচ্ছি যে কিছু জিনিসের সময় এখনও আসেনি, কিন্তু সেগুলো তোমার কাছে পাঠানো হয়েছে। তুমি সেগুলো তাদের সময়ের আগেই পেয়েছ। এটা সব তোমার ভালো কাজের ফল। তোমার কাজ এতটাই মহৎ যে যা লেখা ছিল না তাও তোমার কাছে পৌঁছেছে। এই ধরনের কাজ সবার হয় না। যখন কাজ হৃদয় থেকে হৃদয়ে প্রবাহিত হয়, তখন সময়ও বাঁক নেয়। তাই তোমাকে এগিয়ে এসে দায়িত্ব নিতে হবে। তোমার হৃদয়ের দেবতারা এই যাত্রায় তোমাকে প্রচুর সাহায্য করবে। তারা তোমার সাথে প্রতিটি পদক্ষেপে থাকবে। হ্যাঁ, একটা বিরাট সুযোগ তোমার দিকে এগিয়ে আসছে। তুমি দেখবে যে তুমি মানুষের কাছ থেকে প্রচুর সম্মান পাচ্ছে। তুমি দেখতে পাবে যে তুমি করতালির শব্দে নিজেকে স্বাগত জানাচ্ছে। মনে হচ্ছে যেন তোমার জন্য একটা মঞ্চ তৈরি হচ্ছে, এমন একটা মুহূর্ত যা তোমাকে গর্বে ভরিয়ে দেবে। এগুলো এমন কিছু যা তুমি সম্ভবত কখনো কল্পনাও করনি। মানুষগুলোকে অত্যন্ত নেতিবাচক এবং ঈর্ষান্বিত মনে করি। তারা এতটাই অনিরাপদ যে তারা নিজেদের সামলাতেও পারে না। তোমার চারপাশের মানুষ যারা প্রতিদিন তোমাকে দেখে, তোমার কঠোর পরিশ্রম, তোমার সাফল্য এবং মর্যাদা নিয়ে তারা এতটাই স্বাচ্ছন্দ্য বোধ করে যে তারা আর কিছুই দেখতে পায় না। জীবনে তুমি এত উজ্জ্বলভাবে পারফর্ম করছো বলে তাদের নিরাপত্তাহীনতা প্রতিদিন বাড়ছে। তুমি প্রতিটি পদক্ষেপে এমন কিছু করছো যা তাদের অন্তরে নাড়া দেয়। তারা ভাবছে তুমি কিভাবে এত ভালো করতে পারো। তোমার উজ্জ্বলতা, তোমার আত্মবিশ্বাস, তোমার কঠোর পরিশ্রম, এই সব কিছুই তাদের চোখে পড়ছে। তুমি এমন একটি উদাহরণ স্থাপন করছ। আশিকারা উৎসব এমন একটি পরিচয় তৈরি করছে যে লোকেরা কেবল ভাবে, আমি যদি এমন হতে পারতাম। আর তুমি কি জানো তুমি সত্যিই এমন হয়ে উঠছ। তোমার জীবনে কিছু জাদুকরী ঘটনা ঘটছে, কিছু শক্তি, কিছু আশীর্বাদ আছে যা তুমি স্পর্শ করলেই সোনা হয়ে যায়। তোমার সমস্ত কাজ এত সুন্দরভাবে ঘটছে যেন কোনো অদৃশ্য শক্তি তোমাকে সমর্থন করছে। আমি বলছি না যে তোমার কাজ ভবিষ্যতে সম্পন্ন হবে, না, আমি স্পষ্ট দেখতে পাচ্ছি যে তোমার কাজ এখনই সম্পন্ন হচ্ছে। তুমি ইতিমধ্যেই এমন একটি পথে আছো যেখানে প্রতিটি পদক্ষেপ তোমাকে আরও উঁচুতে নিয়ে যাচ্ছে। আমি একটি অত্যন্ত শক্তিশালী বার্তা পেয়েছি, তোমার জীবনের প্রতিটি অংশ নিখুঁতভাবে ঠিক হয়ে যাচ্ছে। তুমি যা করছো তা সাধারণ কিছু নয়, তুমি অসাধারণ কিছু করছো, এবং এটা শুধু আমার কাছে নয়, তোমার চারপাশের জগতের কাছেও দৃশ্যমান।
তাই তোমার স্ফুলিঙ্গকে জীবন্ত রাখো। নেতিবাচক মানুষদের নিয়ে চিন্তা করো না যারা তোমাকে অনুকরণ করছে বা ঈর্ষার বশবর্তী হয়ে কিছু করছে। তারা কেবল তাদের নিজস্ব নিরাপত্তাহীনতার সাথে লড়াই করছে। কিন্তু তুমি তোমার গন্তব্যের দিকে এগিয়ে যাচ্ছ, এবং সেই গন্তব্য এতটাই মহৎ যে মানুষ কেবল দেখার জন্য অপেক্ষা করবে। এত পবিত্র, এত রহস্যময়, এত শক্তিশালী, এত অনন্য একটি শক্তি আছে যা তোমার হাত শক্ত করে ধরে রেখেছে। এটি তোমাকে প্রতিটি পদক্ষেপে পথ দেখাচ্ছে। এটি বলছে, এদিকে যাও, এটা করো, ওটা করো। তুমি মনে করো তুমি নিজেই সবকিছু করছো, কিন্তু সত্য হল এটি তোমাকে সবকিছু করতে বাধ্য করছে। তুমি কেবল এটিকে সমর্থন করছো এবং এটি তোমাকে এমন উচ্চতায় নিয়ে যাচ্ছে যা তুমি কখনো স্বপ্নেও ভাবনি। এটি প্রতিটি পদক্ষেপে, প্রতিটি মোড়ে তোমার সাথে আছে। তুমি যেদিকেই এগোও না কেন, এটা তোমাকে সেখানে নিয়ে যাচ্ছে, আর তুমি ধীরে ধীরে কিন্তু নিশ্চিতভাবেই সেখানে পৌঁছে যাচ্ছ। তোমার জীবনে এক ধরনের জাদু ঘটছে। প্রতিদিন, প্রতি মুহূর্তে তোমার জীবন বদলে যাচ্ছে, আর সেই পরিবর্তন এত সুন্দর যে তুমি অবাক হয়ে যাবে। সেই শক্তি তোমার চারপাশে ঘোরাফেরা করছে, তোমাকে দেখছে, তোমার প্রতিটি পদক্ষেপ পর্যবেক্ষণ করছে, তোমার দিকে হাসছে। সেই সিরাজ তোমার নিষ্ঠা, তোমার আবেগ, তোমার স্বপ্ন তোমাকে অভিবাদন জানাচ্ছে। সেই শক্তি তোমার পুরো জীবনকে বদলে দিতে চলেছে। এটা কোন ছোট পরিবর্তন নয়, বরং এটা তোমাকে সম্পূর্ণরূপে বদলে দিতে চলেছে। তুমি আগের মতো আর থাকবে না। তুমি একটি নতুন লক্ষ্য, একটি নতুন পরিচয়, একটি নতুন শক্তি নিয়ে এগিয়ে যেতে চলেছে। তুমি হয়তো বলবে, আরে সে কি বলছে, আমি দিনরাত কঠোর পরিশ্রম করছি, ঘাম ঝরাচ্ছি, আমি নিজের মতো করে সবকিছু করছি, আমি নিজের মতো করে সবকিছু করছি। কিন্তু একবার ভাবো, তুমি কি সত্যিই একা একা এসব করছো? না, সেই শক্তি তোমার সাথে আছে। সে তোমাকে প্রতিটি পদক্ষেপে উৎসাহিত করছে। সে তোমাকে পথ দেখাচ্ছে। তিনি তোমাকে এগিয়ে যাওয়ার জন্য প্রয়োজনীয় শক্তি দিচ্ছেন। তোমার কঠোর পরিশ্রম নষ্ট হবে না, কিন্তু তিনিই সেই শক্তি যা সেই কঠোর পরিশ্রমের দিক নির্দেশনা দেয় এবং তা ফলপ্রসূ করে। ভবিষ্যতে তুমি নিজেই দেখতে পাবে যারা কেবল এলোমেলো কাজ করছিল, যারা কেবল লক্ষ্যহীনভাবে ছুটে বেড়াচ্ছিল, তারা এখনও সেখানেই আটকে আছে। তাদের জীবনে কোনো উল্লেখযোগ্য পরিবর্তন আসেনি। কিন্তু তুমি অনেক দূর এগিয়ে এসেছ। তুমি এমন একটি অবস্থান অর্জন করেছ যার স্বপ্ন মানুষ দেখে। তোমাকে যে উচ্চতায় নিয়ে যাওয়া হচ্ছে তা এতটাই মহৎ, এত বিশাল যে তুমি নিজেই অবাক হয়ে যাবে। মনে হবে যেন কোন মহান পুরস্কার, কোন ঝলমলে ট্রফি, কোন অমূল্য ধন তোমার জন্য অপেক্ষা করছে। এই ট্রফিটি কোন সাধারণ জিনিস নয়।
এটিই সাফল্য যা তোমার জীবনকে একটি নতুন রং দেবে। এটিই সেই সুযোগ যা তোমাকে বিশ্বের সামনে একটি নতুন পরিচয় দেবে। সেই শক্তি তোমাকে এমন একটি গন্তব্যে নিয়ে যাচ্ছে যেখানে তুমি পরিচিত হবে, তোমাকে সম্মান করা হবে, তোমার কঠোর পরিশ্রম ফলপ্রসূ হবে। তোমাকে কেবল সেই শক্তির উপর আস্থা রাখতে হবে। হাল ছেড়ে দিও না। এটি কখনই তোমাকে একা ছাড়বে না। যতবার তুমি পতনের দিকে এগোবে, এটি তোমাকে ধরে ফেলবে। যখনই তুমি পথ হারাতে যাচ্ছ, তখনই এটি তোমাকে সঠিক দিক নির্দেশনা দেবে। শুধু তোমার হৃদয়ে এই কথাটা রাখো যে তুমি একা নও। তোমার সাথে এমন একটি শক্তি আছে যা তোমাকে প্রতিটি কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে নিয়ে যাবে। এটি প্রতিটি স্বপ্নকে বাস্তবে রূপান্তরিত করবে। তাই প্রস্তুত থাকো, কারণ তোমার জীবনের সবচেয়ে চমৎকার অধ্যায় শুরু হতে চলেছে। সেই শক্তি তোমাকে তোমার প্রাপ্য সবকিছু দেবে। তোমাকে শুধু এগিয়ে যেতে হবে, কঠোর পরিশ্রম করতে হবে এবং সেই শক্তিতে বিশ্বাস রাখতে হবে। এটি তোমাকে কখনই হতাশ করবে না। তোমার জীবন সেই জাদু, ঝলমলে বাতাস, তুমি যে সাফল্যের জন্য সব সময় অপেক্ষা করে এসেছ তা অনুভব করতে চলেছে। শুধু আরও একটু ধৈর্য, আরও একটু বিশ্বাস, এবং তুমি তোমার আসল গন্তব্যে পৌঁছাবে। আমি তোমাকে এটা খুব স্পষ্টভাবে বলেছি। আমি কিছুই লুকাইনি। প্রথমে আমি একটু দ্বিধাগ্রস্ত ছিলাম। আমি ভেবেছিলাম হয়তো এখনই তোমাকে এটা বলা উচিত নয়, কিন্তু তারপর আমার হৃদয়ে একটা আলোড়ন তৈরি হয়েছিল এবং আমি ভাবলাম তোমাকে এটা বলা উচিত। তোমার জন্য বিরাট কিছু ঘটতে চলেছে। তোমার জন্য অপেক্ষা করছে এমন এক ধন যা মানুষ কেবল স্বপ্ন দেখে। মন্দিরে, মসজিদে প্রার্থনা করে, গুরুদ্বারে প্রার্থনা করে, যে জিনিসের জন্য মানুষ মাথা নত করে, কামনা করে যে তারা তা পাবে। কিন্তু তুমি এমন এক পর্যায়ে এগিয়ে যাচ্ছ যেখানে সেই সব জিনিস তোমার হবে। শুধু বুঝতে পারো যে তোমার পথে অনেক কিছু দাঁড়িয়ে আছে যা তোমার জীবনকে সম্পূর্ণরূপে আলোকিত করবে। এটি কোনো ছোট জিনিস নয়, বরং তোমার স্বপ্নের চেয়েও বড় কিছু। যদি এই বার্তাটি তোমার হৃদয় স্পর্শ করে থাকে, তাহলে অনুগ্রহ করে সেই সব আত্মাদের সাথে শেয়ার করো যারা আজ অন্ধকারে আছে এবং যাদের সবচেয়ে বেশি ঈশ্বরের আলোর প্রয়োজন। এই ঐশ্বরিক যাত্রা চালিয়ে যেতে এই ভিডিওটি লাইক করো এবং today Sai message Bangla channel subscribe করতে ভুলো না। মনে রেখো, যখন তুমি ভালোবাসা এবং আলো ভাগ করে নিও, তখন তুমি ঈশ্বরের পরিকল্পনায় অংশগ্রহণকারী হয়ে যাও। ঈশ্বর তোমাকে আশীর্বাদ করুন।